আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এখানে বলা হয়েছে ধানে চাল ও তুষের অনুপাত সাত অনুপাত তিন, এতে শতকরা কি পরিমাণ চাল আছে বন্ধুরা, একদম শর্টকাট একটা টেকনিক ফলো করে খুব দ্রুত যেন তোমরা করে ফেলতে পারো সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো বন্ধুরা, এইখানে তোমরা যে দেখতে পাচ্ছ না এখানে সাত অনুপাত তিন, এই দুটাকে তোমরা কি করে দিবে, যোগ করে দিবে, ঠিক আছে? তাহলে দেখো এই দুটোকে যদি আমরা যোগ করে দিই কত আসবে বন্ধুরা, দশ, ঠিক আছে? তাহলে দেখো আমাদের অঙ্ক শেষ। এখানে তুমি যেটা এখানে দেখো এই যে আমি সাজিয়ে দিচ্ছি, এই ভাগ চিহ্নটা দিলাম, এই নিচে দিবা দশ, অর্থাৎ এই দুটো অনুপাতের যোগফল, ঠিক আছে বন্ধুরা? আর এইখানে কি চাইছে বন্ধুরা, চাল। তাহলে দেখো তো এখানে প্রথমে কি আছে, চাল, আর তুষের কথা কিন্তু দ্বিতীয়তে, চাল কিন্তু প্রথমে। তাহলে চাল যদি প্রথমে হয় তাহলে বন্ধুরা দেখো এই চালের অনুপাতটা কোনটা হবে, সংখ্যাটা হবে সাত, আর তুষেরটা কিন্তু হবে তিন। তাহলে এই সাতটাই হবে উপরে এইখানে, কেননা ওরা চালের কথাটাই বলছে, ঠিক আছে? যেটা বলবে সেটা। ওরা যদি তুষের কথা বলতো তুষ, তাহলে আমরা তিন দিতাম। যেহেতু চালের কথা বলছে তাই বন্ধুরা আমরা এখানে কত দিব, চাল, চাল কত, সাত, তাহলে আমি এখানে সাত দিব, ঠিক আছে বন্ধুরা? আর ইন্টু এখানে, এরপর এখানে শতকরা বলার কারণে আমরা এখানে দিব বন্ধুরা কত, একশো, ঠিক আছে? এই যে দেখো এখন দশ দিয়ে যদি এখানে তুমি একশোকে কেটে দাও কত আসবে, দশ দশে একশো না? এখন এই দশ দিয়ে তুমি যদি সাতকে গুণ করে দাও কত হবে বন্ধুরা, সাত দশে সত্তর। তার মানে এই সত্তরই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, অর্থাৎ খ নাম্বারটা হবে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।